বন্ধুগণ, আমি Sarfaraj Ahmed আর আপনারা দেখছেন Sarfaraj Ahmed ইউটিউব চ্যানেল। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন সংক্রান্ত আলোচনা। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, এবার থেকে সংসদ আর ম্যানুয়ালি রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিবে না। যদিও তারা বিজ্ঞপ্তিতে আগে বলেছিল যে প্রফেশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট অনলাইন থেকে আপনারা ডাউনলোড করবেন, পরে সংসদ রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিবে, কিন্তু তারা পরে বিজ্ঞপ্তিতে জানিয়ে দেয় না, তারা অনলাইনে যে রেজিস্ট্রেশনটি দিয়েছে সেটাই, এরপরে আর কোনো রেজিস্ট্রেশন সার্টিফিকেট তারা দিবে না। অর্থাৎ আপনাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি অনলাইন থেকে ডাউনলোড করে প্রত্যেক বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে সেটাই জানানো হয়েছে এবং ডাউনলোড করে প্রিন্ট আউট করে আপনাদের ছাত্রছাত্রীদের দিয়ে দিতে হবে। সেই প্রক্রিয়াটি আজকে আমরা দেখব কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করব এবং ডাউনলোড করে কিভাবে প্রিন্ট আউট করব এবং কিভাবে ছাত্রছাত্রীদের বিতরণ করতে হবে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা সেটাই দেখব। এর জন্য আমরা কি করব, প্রথমে চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোম আমরা ওপেন করলাম। আপনারা গিয়ে সার্চ করবেন WBCHSE, click করবেন। তারপরে আপনারা চলে আসবেন প্রথম যে লিঙ্কটি রয়েছে তাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর চলে আসবেন ইনস্টিটিউশন লগ ইন, এটাতে জাস্ট একটা ক্লিক করবেন। তারপরে আপনাদের নির্দিষ্ট ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপর আপনারা এখানে ক্যাপচা দিবেন, ক্যাপচা দিয়ে সাইন ইন। তো আমরা পাসওয়ার্ড ইউজার নেম দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ডও বসিয়ে দিচ্ছি। এবার ক্যাপচা বসাবো, ক্যাপচা বসিয়ে দিচ্ছি। এবার লগ ইন। এখানে আপনাদের বিদ্যালয়ের নাম দেখাবে। এরকম একটা নতুন পেজ ওপেন হবে। তো কোথায় যাব আমরা? আমরা এখান থেকে চলে যাব একেবারে রিপোর্টে। রিপোর্টে গিয়ে একটা ক্লিক করব। তারপরে আমরা চলে যাব স্কুল রিপোর্টে, এখানে জাস্ট একটা ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা চলে যাব রেজিস্ট্রেশন ফর্ম স্ট্যাটাসে, এখানে জাস্ট একটা ক্লিক করব।
ক্লিক করার পর এরকম একটা পেজ খুলে যাবে। তারপর এখান থেকে আমরা কি করব, সেশনে, এখান যেহেতু আমাদের সেশন হবে 24-25, এটা আমরা সিলেকশন করে নিব। এরপরে চলে যাব টাইপ, এখান থেকে আমরা রেজিস্ট্রেশন করে নেব। আর এগুলো এখানে যা রয়েছে এগুলো কিন্তু আমরা কোনো কিছু চেঞ্জ করব না, এগুলো যা আছে একই থাকবে। এরপর আমাদের কি করতে হবে, এখান থেকে গিয়ে আমরা সার্চ করব। সার্চ করলেই আপনারা এখান থেকে দেখতে পারবেন, এই যে দেখছেন registration form ID, registration number, name, gender, অনেক কিছু দেওয়া আছে। এখান থেকে আমাদের কোথায় যেতে হবে, এই দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, ডাউনলোডের অপশন দেখছেন, এখান থেকে গিয়ে আমরা জাস্ট একটা ক্লিক করব, বাস আমাদের রেজিস্ট্রেশনটি ওপেন হয়ে যাবে। এরপরে আমরা কি করব, দেখতে পাচ্ছেন এখানে নাম, বাবার নাম, সাবজেক্ট এগুলো রয়েছে। এটাকে আমরা জাস্ট প্রিন্ট করে তারপরে রেজিস্ট্রেশন এর আগে কোথাও কিন্তু HOI এর সিগনেচার অপশন ছিল না। এই প্রথমবার আমরা দেখছি রেজিস্ট্রেশনে signature of HOI with seal অপশনটি দেওয়া হয়েছে এবং এতে কিন্তু একটা বারকোডও লাগানো রয়েছে। বাস বন্ধুরা, ধন্যবাদ আপনাদের এইটুকু দেখার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট, লাইক করতে থাকুন। ধন্যবাদ।